পোল্যান্ড ইউরোপের ঐতিহাসিক মসজিদের দেশ পোল্যান্ড। দেশটিতে উসমানীয় খিলাফতের সময় তৈরি করা অসংখ্য মসজিদের থাকার কারণে পোল্যান্ডকে ইউরোপের মসজিদের দেশ নামে ডাকা হয়। খ্রিস্টান সংখ্যা বেশি হলেও পোল্যান্ড ইউরোপের মধ্যে একমাত্র দেশ যে দেশটিতে ইসলামী শরিয়া আইন চালু রয়েছে। পোল্যান্ড সরকার ইসলামী শরিয়া আইনকে স্বীকৃতি দিয়েছে, তবে এই শরিয়া আইন শুধুমাত্র পোল্যান্ডের মুসলিমদের জন্য প্রযোজ্য। পোল্যান্ডে মুসলমানদের সংখ্যা মাত্র 2,50,000। মুসলমানদের সংখ্যা কম হলেও দেশটির মুসলিয়া খুবই প্রভাবশালী। পোল্যান্ডে বড় বড় শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের মালিক এই মুসলমানরাই। বন্ধুরা, এই রকমই দেশ বিদেশের নানান জানা অজানা সম্পর্কে বিস্তারিত জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পোল্যান্ড নাম শুনলেই মনে আসে বহু বছরের সংস্কৃতি ঐতিহ্য, সমুদ্রের নীল জলরাশি আর সবুজের ছায়া মিলেমিশে একাকার হয়ে যাওয়া এক অপরূপ সৌন্দর্যমণ্ডিত একটি দেশ। দেশটির পুরো নাম পোল্যান্ড প্রজাতন্ত্র। 2021 সালের হিসাবে জনসংখ্যা 3,81,00,000 এর অধিক। পোল্যান্ডের সরকারি ভাষা পোলীয়। পোল্যান্ডের প্রায় 98% লোক পোলীয় ভাষায় কথা বলে। তাছাড়া অন্যান্য ভাষার মধ্যে প্রচলিত রয়েছে বেলারুশ, জার্মান, ইউক্রেন এবং রোমানি ভাষা। তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে দেশটি ইংরেজি ও রুশ ভাষা ব্যবহার করে থাকে। পোল্যান্ডকে ইউরোপের টাইগার ইকোনমিক মেশিন নামে ডাকা হয়ে থাকে, কারণ পূর্ব ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে দ্রুত অর্থনৈতিক উন্নয়ন করেছে। আধুনিক জ্ঞান বিজ্ঞানের উন্নয়নে পোল্যান্ডের মানুষ ব্যাপক অবদান রেখেছে। 1900 শতাব্দীর শুরুতে পোল্যান্ডীয় মুসলিম বিজ্ঞানী ওহান অমর একটি এক্স-রে প্রণালী তৈরি করতে সফল হয়। এই এক্স-রে প্রণালী বর্তমান আধুনিক চিকিৎসা বিজ্ঞানে একটি প্রধান সরঞ্জাম হিসাবে ব্যবহৃত হয়। পোল্যান্ডের মানুষ জাতিগতভাবে ক্যাথলিক খ্রিস্টান হলেও দেশের মানুষ ইসলামকে খুবই সম্মানের চোখে দেখে। পোল্যান্ডের অধিকাংশ মুসলিম উচ্চশিক্ষিত। পলিশ ভাষায় ইতিমধ্যে পবিত্র কোরআনের একটি অনুবাদ, ইমাম নববীর 40টি হাদিস নামক একটি হাদিস গ্রন্থের অনুবাদ ও ব্যাখ্যা বেরিয়েছে। পোল্যান্ডের পোশনাত এলাকায় কোনো মসজিদ না থাকলেও মুসলমানগণ স্থানীয় ছাত্রাবাসে নামাজ আদায় করে থাকে। 1936 সালে পোল্যান্ড সরকার ইসলাম ধর্মকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেয়।
এবং স্কুলে ইসলাম ধর্ম সম্পর্কে পড়ানোর ব্যবস্থা করে। তাছাড়া পোল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা আরবি ভাষা শেখানোর সুযোগ পায়। তাছাড়া পোল্যান্ড মুসলিম সোসাইটির ব্যবস্থাপনায় প্রতি বছর বিভিন্ন দিবসে মাহফিল, সেমিনার, সংলাপ আলোচনা অনুষ্ঠিত হয়। ইউরোপের অন্যান্য দেশে মুসলমানদের উপর নানা বিধিনিষেধ আরোপ করছে, সেখানে পোল্যান্ডে একদমই শান্ত দেশটিতে মুসলমানদের মতো অন্যান্য সব সাধারণ নাগরিকদের মতোই সমান অধিকার দেওয়া হয়। পোল্যান্ডে মুসলমানদের সংখ্যা একেবারেই কম। এদেশে বৃহত্তর জনগোষ্ঠী রোমান ক্যাথলিক, খ্রিস্টান এবং ইসলাম সম্পর্কে তাদের ধারণা অস্পষ্ট। 2010 সালে রাজধানী ওয়ারশোর অচোরা জেলায় একটি মসজিদ নির্মাণ করতে গেলে উগ্র জাতীয়তাবাদীরা বিরোধিতা ও বিক্ষোভ প্রদর্শন করে। পোল্যান্ড মধ্য ইউরোপের এমন এক দেশ যেখানে বাংলাদেশিদের পরিচয় উদ্যোক্তা এবং চাকরিদাতা হিসেবে বাংলাদেশি নাগরিকদের সম্মানের চোখে দেখা হয়। পোল্যান্ডের রাজধানী ওয়ারশোয় অনেক নামি দামি রেস্টুরেন্ট বাংলাদেশি উদ্যোক্তাদের মালিকানাধীন। তাছাড়া বাংলাদেশি অনেক গবেষক দলের অনেক নামকরা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছেন। বিশেষ করে পোল্যান্ডের ডাক্তার, ইউনিভার্সিটিতে শিক্ষকতা, ব্যবসা ও বাণিজ্য সহ নানা ক্ষেত্রে বাংলাদেশিদের উল্লেখযোগ্য। এছাড়া পোল্যান্ডে বসবাসকারী বেশিরভাগ বাংলাদেশিরই পলিশ স্ত্রী আছে এবং দেশটিতে ধীরে ধীরে বাংলাদেশি পরিবারের সংখ্যাও বাড়ছে। বাংলাদেশের সঙ্গে পোল্যান্ডের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। 1971 সালে স্বাধীনতার পর বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া ষষ্ঠ দেশ পোল্যান্ড। এই রকমই নানান দেশের নানান জানা অজানা তথ্য জানতে একটি লাইক ও সাবস্ক্রাইব করুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।